আসসালামু আলাইকুম। বরিশালের লঞ্চে কি উঠবে কাপ? মনে হয় না কাপটা উঠবে, কারণ 98 কিন্তু অলরেডি 3টা উইকেট চলে গেছে। তো এইখান থেকে কামব্যাক করাটা বরিশালের জন্য খুবই জরুরি। দুঃখের বিষয় যে জাতির কাছে একটা প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে, সেটা জিমি নিসামকে কেন আজকে দলে নিল না? প্রশ্নটার অ্যান্সার আমি যতটুকু খুঁজে পাইছি সেটা হচ্ছে যে এক্সপিরিয়েন্সের ভিত্তিতে মোহাম্মদ নাবিকে কিন্তু প্রাধান্য দেওয়া হয়েছে। মোহাম্মদ নাবি কিন্তু বড় ম্যাচের প্লেয়ার। তবে আমি মনে করি, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে জিমি নিসামকে না নেওয়াটা খুবই ভুল fortune barishal এর জন্য। সুন্দর একটা স্টার্ট ছিল, ওপেনিং পার্টনারশিপ যথেষ্ট ভালো ছিল, 70 প্লাস স্কোর ছিল, তামিম ইকবালের 50 ছিল, তৌহিদ হৃদয় আউট হয়ে গেল। এখান থেকে কাইল মায়ার্স এবং সাথে মুশফিকুর বা মাহমুদুল্লাহ বা রিশাদ হোসেন কাউকে একজনকে জ্বলে উঠতে হবে, বড় একটা ইনিংস খেলতে হবে। মোহাম্মদ নবীর উপর ভরসা করেছে কিন্তু fortune barishal. তো আজকে যদি মোহাম্মদ নবী সেই রেজাল্টটা যদি আজকে দিতে পারে তো অবশ্যই কিন্তু দলের জন্য বেটার হবে, অবশ্যই দলের জন্য বেটার হবে। তবে আমার কাছে আমি মনে করি যে এটা জিমি নিসামকে নেওয়াটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট ছিল, খুব দরকার ছিল, কারণ জিমি নিসাম হচ্ছে চ্যাম্পিয়ন প্লেয়ার এবং হচ্ছে বড় ম্যাচের প্লেয়ার। সেদিক থেকে জিমি নিসামকে না নেওয়াটা কিন্তু বোকামি। তবে তারা এক্সপিরিয়েন্সকে মূল্যায়ন দিয়েছে, যে একাদশটা সাজাইছে এটা এক্সপিরিয়েন্সের মূল্যায়ন দেওয়ার কারণে কিন্তু তারা নেয়নি, তবে নিতে পারতো, এটা সঠিক। তবে বর্তমান যে অবস্থা, এখান থেকে fortune barishal এর জেতা সম্ভব কোনো ব্যাপার না। জাস্ট একটা পার্টনারশিপের দরকার, ছোটোখাটো একটা পার্টনারশিপ হলে কিন্তু fortune barishal সুন্দরভাবে কামব্যাক করতে পারবে। বোলিংটা যথেষ্ট খারাপ হয়েছে আজকে fortune barishal এর। তবে আজকে যে মাঠটা ছিল, মাঠটা কিন্তু ছিল আজকে ব্যাটিং পিচের মাঠ, ব্যাটিংয়েরই মাঠ বলা যায়। তো সেদিক থেকে বলা যায় যে রানটাও কিন্তু chittagong খুব বেশি করেছে তা না, উইকেটটা পড়েনি আজকে, উইকেট ঠিকঠাকভাবে fortune barishal তুলতে পারেনি। তবে রানের যে বিষয়টা সেটা হচ্ছে যে মাঠটা কিন্তু বাউন্ডারিও আজকে ছোট করে দিয়েছে। তবে এই 200 রান চেস করে রাতের বেলা জেতাটা অনেক টাফ, অনেক একটা টাফ বিষয়। তবে তামিম ইকবাল ভেবেছিল যেটা যে হয়তো বা 180 বা 150-র মধ্যে তাদেরকে আটকানো সম্ভব, বাট ব্যাটিংটা যেভাবে fortune barishal স্টার্ট করেছে দুর্দান্ত ছিল। দেখার বিষয় এখন লঞ্চে কাপ ওঠে নাকি সাগরে নিয়ে ভাসে, এটা এখন দেখার বিষয়। বেস্ট অফ লাক, খেলা দেখুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।